নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প ছোট বকুলপুরের যাত্রী গাড়িটা ঘন্টাখানেক লেট করেছে ঠিক সময় পৌঁছলেও অবশ্য প্রায় সন্ধ্যা হয়ে যায় স্টেশনে তেলের বাতিগুলি তার আগেই জ্বালানো হয় প্ল্যাটফর্মে অল্প কয়েকজন মাত্র যাত্রী গাড়ির জন্য অপেক্ষা করছিল শঙ্কিত ও স্তব্ধভাবে আরও গভীর রাত্রে ট্রেনের জন্য স্টেশন সাধারণত আরও অনেক বেশি যাত্রী জড়ো হতে দেখা যায় আজ একদল সিপাই প্ল্যাটফর্মে যাত্রীর অভাব পূর্ণ করেছে গাড়ি দাঁড়ায় মিনিট দেরিক। এই সময়টুকুর ব্যস্ততা এবং করব আজ স্টেশনের ঝিমানো মনে হয় তারপর গাড়ি ছেড়ে যাবার, দু চার মিনিটের মধ্যেই অদ্ভুতভাবে স্টেশন এলাকা যাত্রীশূন্য হয়ে আসে গাড়ি থেকে যারা নেমেছে তারা কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি গেটে টিকিট দিয়ে পথে নেমে যায় এত লোকে যে টিকিট কাটে এবং সদর গেটে টিকিট দাখিল করে স্টেশন ছাড়ে এও এক অসাধারণ ব্যাপার বটে চারদিকে এক নজরে তাকালেই টের পাওয়া যায় যে বাড়ির টান আজ সকলে হঠাৎ বেড়ে যায়নি স্টেশন এলাকা ছেড়ে তফাত হওয়ার তাগিদেই যাত্রীদের এত তাড়া পথে নেমেও কেউ দাঁড়ায় না স্টেশনের লাগাওয়া তেরাস্তার মোড় দু তিনটে দোকানে মাত্র আলো জ্বলছে বাকিগুলি বন্ধ চায়ের দোকানে আলোটা সবচেয়ে উজ্জ্বল সাধারণত এ সময় দোকানটা লোকে প্রায় ভরা থাকে আজ একরকম সাজিয়ে বসে আছে কিন্তু ভেন্ডি বেগুনের দরটা জিজ্ঞাসা করার কৌতূহল যেন আজ কারও নেই স্টেশনের বাতির মতোই মিটমিট করে দিবা করে চোখ সে এদিক ওদিক তাকায় চোখের পলকে পলকে তার জানা নেচে চেনা স্টেশনটি যেভাবে যাত্রী শূন্য হয়ে যেতে থাকে সেটা যেন ম্যাজিকের মতো থাকে তার কাছে একদল সশস্ত্র সিপাহের দখলে স্টেশনের চেহারা যে অভিনব হয়েছে এটা তার খাপছাড়া লাগে না এ দৃশ্য দেখা অভ্যাস আছে কাল এখানে যে ব্যাপার ঘটে গেছে তার বিবরণও সে গাড়িতে শুনেছে এরকম দৃশ্যই সে প্রত্যাশা করছিল দেখলি ব্যাপার বাচ্চাটাকে বুকে চেপে আর না চাপা গলায় বলে দেখবো আবার কি হাঙ্গামা হয়েছে পাহাড়া বসেছে না তো কি থিয়েটার হবে হাওয়ার মতো দাঁড়িয়ে থেকুনি যাই চলো বিড়ি সিগারেট টানতে টানতে কজন বাবু মতো লোক একান্ত বেপোড়া ভঙ্গিতে দাঁড়িয়ে সঙ্গে যাত্রীদের লক্ষ্য করছিল নামথামও জিজ্ঞাসা করছিল দু একজনকে স্টেশন যাত্রী শূন্য হয়ে আসায় এতক্ষণে করে দিকে তাদের নজর পড়ে মাঝ বসি বেটে লোকটি মুখ বাঁকিয়ে বলে চাষা বসু বাজে লোক যেতে দাও তার খদ্দর করা ছোকরা সঙ্গীটি পান রাঙা মুখে আর দুটো পান পুড়ে চিবোতে চিবতে আন্নার দিকে চেয়ে থাকে আচমকা প্যাচ করে পিক ফেলে হাত উঁচিয়ে আঙুল ঠেরে দেবাকরকে কাছে ডাকে এই শোনো দিবাকর অবশ্য দেখেও দেখে না শুনেও শোনে না কুণ্ডলিটা বগলে চেপে দড়িমাদা হাঁড়িটা হাতে ঝুলিয়ে আন্নাকে সঙ্গে নিয়ে গুটি গুটি এগোতে থাকে ওরা জন্তিনে তখন সামনে এসে দাঁড়ায় টিকিট আছে আছে ষাটের বুক পেকের থেকে দিবাকর দুখানা টিকিট বার করে দেখায় কোথায় যাবে আগে ছোট বা বকুলপুর যাব শুনে তারা যেন একটু চমকে যায় পান কচ্ছকরা আবার প্যাট করে খানিকটা পিক ফেলে গতকালের হাঙ্গামায় প্ল্যাটফর্মের লাল কাঁ করে খানিক রক্তপাত ঘটেছিল ছোড়া যেন পানের পিক দিয়েই তার জেট টেনে প্ল্যাটফর্মটা রাঙা করে দিতে যায় দিবা পান ভালোবাসে রাস্তায় পুরো চার পয়সা তৈরি পান কিনেছে কাগজে ঠোঁয়াটি বার করে সেও একটা পান মুখে পুড়ে দেয় লোকগুলি এত কাছে দাঁড়ানোর জন্যই বোধ হয় পানটা তার তিতো লাগে ওদের মাথার পিছনে দূরে কারখানাটার উঁচুতে টাঙানো নিঃসঙ্গ আলোটা তার চোখে পড়ছিল অন্ধকার আকাশে যেন বিনা অবলম্বনে ঝুলিয়ে রাখা হয়েছে ওই কারখানার ধর্মঘট নিয়ে কাল স্টেশনে হাঙ্গামা তিনজন নেতাকে ধরে ট্রেনে চালান দেবার সময় কয়েকশো মজুর তাদের ছিনিয়ে নিতে এসেছিল তখন গুলি চলে রক্তপাত ঘটে গাড়িতে ঘটনার বিস্তারিত বিবরণ শোনার পর থেকে দিবাকরের আধা চাষি আধা মজুর প্রাণটা বড়ই বিগড়ে আছে মেটে লোকটি জিজ্ঞাসা করে রাত করে ছোট বকুলপুর যাবে সেখানকার খবর যেন সব দিবাকর নির্লিপ্তভাবে বলে খবর জেনেই এছি বাবু আত্মীয় কুটুম আছে খবর নিতে এসেছি তারা বেঁচে আছেন না স্বাধীন হয়েছে মেটে বলে ও বাবা তোমার দেখি চটাং চটাং কথা না বাবু গরিব মানুষ কথা কোথা পাবো তেমাতার পাশে দুটি খোলা গরুর গাড়ি মুখ থুবড়ে পড়ে আছে কাছে মাটিতে শুয়ে জাবর কাটছে একজোড়া শীর্ণ ও শান্ত বলদ স্টেশনের সামনে দু তিনটে ছেগড়া ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে থাকে ঘোড়া যত প্রাচীন গাড়িগুলি ততধিক বেগার খাটার ভয় গরিব গারোয়ানেরা আজ গাড়ি বার করেনি গাড়ি চেপে শ্বশুরবাড়ি যাবার মতো বড়লোক লোক দিবাকর কোনো দিনই ছিল না আজ কিন্তু সে ঘোড়ার গাড়ি চেপেই যেত আন্না রূপার গয়না বাঁধা দিয়ে এই উদ্দেশ্যে সে টাকা জোগাড় করে এনেছে ছোট বকুলপুর পৌঁছতে রাত হবে এটা জেনেই তারা রওনা দিয়েছে তবে রাত করে মেয়ে ছেলে আর শিশু নিয়ে তেলমাইল রাস্তা পাড়িতে ঘোড়ার গাড়ি আসাটা ছিল এখন ভরসা গরুর গাড়ি গারোয়ান কই হে দিবাকর ডাকে দুই গাড়ির দুজন মালিকেরই আবির্ভাব ঘটে আবছালোয় মনে হয় একজন যেন পুরানো বট গাছ এবং অন্যজন দোকান ঘরে বেড়া ভেদ করে কাছে এসে দাঁড়ালো তাদের তারা নেই গরুর গাড়িতে কম্পিটিশনও নেই ধীরে সুস্থে তারা জানতে চায় দিবাকরেরা কোথায় যাবে ছোটো বকুলপুর শুনে তারা দুজনেই ঘাড় নাড়ে ওরে বাবা রাত্রিবেলা ছোটো বকুলপুর কে যাবে সেখানে সৈন্য পুলিশ গ্রাম ঘিরে আছে রীতিমতো লড়াই চলছে চারজনই তার শুমুকে পথটার দিকে তাকায় ছোট বকুলপুরের রাস্তা কিছু দূর গিয়ে বাঘ নিয়েছে কিন্তু সে পর্যন্ত এখন নজর চলে না মনে হয় বিপজ্জনক অন্ধকারই বুঝি পথটা হারিয়ে গেছে বাহাতে কোলের বাচ্চাকে সামলে ডান হাতে আন্না দিবাকরকে এক পা পিছু ঠেলে দেয় নিজে এগিয়ে দায়িত্ব নেয় ওখান তক নাই বা গেলে বাবা যদ যেতে চাও নিয়ে চলো বাকি রাস্তা মোড়া হেঁটে যাবো ভাড়া ঠিক মতো পাবে রাম বলে রাতের বেলা কি অত হাঙ্গামা করে নাকি বলো ঘোষের পো উমা তোমরা পুরুষ হয়ে মিষ্টি সুরে বলে বাচ্চা কোলে মেয়ে ছেলে যাব তোমরা পুরুষ হয়ে ডরাচ্ছ রাম চুপ করে থাকে তার বয়স বেশি সাহস কম গগন ঘোষ বলে কমলতলা তক যেতে পারি তাই হোক কমলতলার সীমা পেরিয়েও যদি নামিয়ে দেয় তবু প্রায় মাইল হাঁটতে হবে পুরো সে অনেক ভালো একটা গাড়িতে বলদ জড়লে আন্না উঠে বসে একসরত তার অভ্যাস আছে গগনের গাড়িটা নরবরে ক্রমাগত লেজ মোলে না দিলে শীর্ণ বুড়ো বলদ এক পায়ে এগোতে চায় না আন্না আগ্রহের সঙ্গে ছোট বকুলপুরে খবর জিজ্ঞাসা করে তবে গাঁয়ে ঘরে পৌঁছবার অনেক নূতন খবর গগনের কাছে জানা যায় দূর থেকে তারা শুনেছিল যে ছোট বকুলপুরের অবস্থা অতি শোচনীয় প্রচন্ড আঘাতে গাঁয়ের লোক গেরস্থ জীবন তচন চুরমার হয়ে গেছে গগনের কাছে শোনা যায় ব্যাপারটা ঠিক তা নয় গোড়ায় গায়ের মধ্যে খুব খানিকটা অত্যাচার হয়েছিল কিন্তু তারপর গাঁয়ের লোক আট ষাট বেঁধে এমন তৈরি হয়ে কে বসেছে যে চৌধুরী বা ঘোষেদের কোনো লোক অন্তত দু দুডজন রাইফেল ছাড়া গায়ের ভেতরে ঢুকতেই সাহস পায় না একবার মুখ খুললে গগনকে থামানো যায় না গরুর লেজ মলে মলে মুখে গরু তাড়ানোর অদ্ভুত আওয়াজের ফাঁকে ফাঁকে সে চারদিকের অবস্থা বর্ণনা করে যায় তার মতে কলিযুগ সত্যই এবার শেষ হতে চলেছে সমস্ত লক্ষণ থেকে তাই মনে হয় নইলে রাজায় প্রজায় এমন যুদ্ধ বাদে মোরা কলির লোক এ লড়াইয়ে মোরা মরব মোদের ছেলেপুলেরা ফের সত্যযুগ করবে অন্ধকার নিস্তব্ধ পথে বেশ শোরগোল তুলেই গাড়ি চলে রাস্তার ধারে কোনো কোনো ঘরে বেদখল দেওয়া থেকে মাঝে মাঝে টর্চের আলো এসে পড়ে গাড়িতে গুরুগম্ভীর কণ্ঠে প্রশ্ন আসে কে যায় কোথা যাবে গগন জবাব দেয় স্টেশনের ট্রেনের মেয়ে ছেলে কমলতলি যাবে গাড়ি গাছপালা বাড়ি ঘরে আড়াল যাওয়া পর্যন্ত টর্চের আলো আন্নার গায়ে সাঁটা থাকে ট্রেনের প্যাসেঞ্জার নিডিও নির্দোষ মেয়ে ছেলেই যে যাচ্ছে গাড়িটাতে সেটা যেন যতক্ষণ সম্ভব প্রত্যক্ষ করা যায় এই অঞ্চলে ঘনবসতি গায়ে গায়ে লাগানো বড় বড় গ্রাম তবু এখন সন্ধ্যা রাতেই রাস্তায় প্রায় লোক চলাচল নেই গেঁউলোকের পথ চলাও খাপ চড়ার রহস্যময় হয়ে উঠেছে এ পথ ধরেই গ্রাম থেকে গ্রামান্তরে লোকে পাড়ি দেয় আর যেন চারিদিকে সকলেরই দীর্ঘ পথ হাঁটার প্রয়োজন ফুরিয়ে গেছে রাস্তার পাশ থেকে আচমকা হয়তো একজন রাস্তায় উঠে আসে জোরে জোরে পা ফেলে খানিকটা এগোতে না এগোতেই আবার রাস্তার ধারের অন্ধকারই মিশে যায় মাত্র দুটি লোকের এরকম টুকটাক খুচকাচ খুচরো চলাফেরার প্রয়োজন নির্জনতা ও স্তব্ধতাকে আরও বেশি অস্বাভাবিক করে তোলে কমলতলার মস্ত ছাউনি পড়েছে চোখ তুলে সেদিক চেয়ে গগন মাথা চুলকায় যাবো নাকি এগিয়ে ছোট বুকুলপুর গগন অনুমতি চাওয়ার সুরে বলে দিবাকরেরাই যেন তাকে যেতে বারণ করেছে চলো যাই মোরা তোমায় নিয়ে যাই মাঝ রাস্তায় কেমন করে নামিয়ে দিই বলো হ্যাঁ আন্না খুশি হয়ে অন্তরে কৃতজ্ঞতা জানিয়ে বলে ভগবান মুখ পোড়া এক চোখ কানা নইলে তোমার নতুন গাড়ি হতো বাবা জোয়ান বলদ হতো জোটবকুলপুরের প্রান্ত ছুঁতে ছুতে একেবারে তিন তিনটে চর্চের আলো গরুর গাড়িতে এসে পড়ে কিছু হাঁক ডাক শোনা যায় বেশ বোঝা যায় গায়ে ঢুকবার মুখে যারা পাহারা দিতে গেড়ে বসেছে বিদ্রোহী গ্রামটিকে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন করে রাখতে অসময় গগনের গরুর গাড়ির আবির্ভাবে তাদের মধ্যে খানিকটা সানন্দ উত্তেজনার সঞ্চার হয়েছে গাড়িতে শুধু দুটি বলদ একটি গাড়োয়ান একজন পুরুষ ও একটি মেয়ে মানুষ এবং একটি বাচ্চা সুতরাং ভয়ের কোনো কারণ নেই দেখতে দেখতে সাত আটজন গাড়িটা ঘিরে ফেলে টুপিটা ঠিক করে বসাতে বসাতে মাঝ বয়সী মোটা লোকটি সেই বোধ বেসরকারি দলপতি গম্ভীর গলায় বলে কোথা থেকে আসছ গগন বলে স্টেশনের ট্রেন গাড়ির প্যাসেঞ্জার আজ্ঞা সাটাপ তোকে কে জিজ্ঞাসা করেছে তোমার নাম মোর নাম দিবাকর দাস বাপের নাম কোথায় থাকো কি করো এদিকে এসেছে কেন বাপের নাম মনোহর দাস তেনা সজ্ঞে গেছেন তিপ্পান্নর মন্যন্তরে রোগ ব্যায়াম কিছু নয় উপোস দিয়ে মৃত্যু হাওড়ায় থাকি ঘনশ্যাম বেটেনট কারখানায় মজুর খাটি এদিকে হাঙ্গামা শুনলাম বউ কাঁদতে লাগল যে তার বাপ ভাই মরেছে না বেঁচে রয়েছে তা ভাবলাম কি যে কারখানার ধর্মঘট দু দশ দিনে মেটার নয় যা দিনকাল বউকে নিয়ে দেখে আসি শ্বশুরবাড়ির ব্যাপার কি সবই নয় স্পষ্ট সরল ভাষায় দিবাকর তাদের আগমনের কারণ ও বিবরণ দাখিল করে কাঁদা কাটা করে না বলে ভয় দিশারা হয়ে পায়ের তলায় আছাড় আচরে আচরে পড়ে না বলে বোধা তার ব্যাখ্যা এদের পছন্দ হয় না কুণ্ডলিতে কি আছে বোমা বন্দুক আগে কাঁথা কাপড় তুমি যে সত্য দিবাকর দাস মজুর খাটো শ্বশুরবাড়ি আসছো কোনো বদ মতলব নেই তার প্রমাণ দিতে পারো কি প্রমাণ দেব বলেন সাক্ষী প্রমাণ তো সাথে আনি ষোলো সতেরো বছরের স্বেচ্ছাসেবক ফর্সা ছেলেটি খিলখিলিয়ে হেসে ওঠে দীর্ঘ থলথল চেহারা পৌরবয়সী লোকটির ধমকে বিষম থেমে যায় কাশতে কাশতে বেদম হয়ে যায় আন্না বলে চাষি গায়ের চাষি দশটা লোক ডেকে পাঠাও না বাবুরা মুখে দু চারজন চিনবেই গায়ের মেয়া আমি সে তো চিনবে না চিনলেও চিনবে যাদের সঙ্গে যোগসাজস তাদের যদি না চিনবে তো কাদের চিনবে আন্না দিবাকরের কানে কানে বলে গাঁয়ের লোক ডাকতে ডরাচ্ছে যেন দীর্ঘ থলথলে লোকটি আঙুন উচিয়ে বলে এই কানে কানে কি কথা হচ্ছে চুপি চুপি সলা পরামর্শ চলবে না কপর তার যাওয়া কি বারণ বাবু একশো চুয়াল্লিশ রুটিওছ দিবাকর প্রশ্ন করে কদম চুল লম্বাটে মাথা পাঞ্জাবি গায়ে বয়াটে ইয়ার ছোঁয়াটা বলে বারুন কেন বারণ নেই তোমরা কে কি মতলবে এসেছে জানা গেলেই যেতে দেওয়া হবে ওসব যাতে জানা যায় তারা একটা বিহিত কর বাবুরা চোখ তামাশা হচ্ছে না ধমকান দিবা দিবাকরেরা চুপ হয়ে যায় বাচ্চাটা কোকিয়ে কেঁদে ওঠে প্রতিবাদ জানায় ওদের দিকে পিছন ফিরে বসে ছেলেকে শান্ত করতে করতে আন্না তাদের মন্তব্য ও পরামর্শ শোনে আচমকা গরুর গাড়ি চেপে হাজির হয়ে তারা গুরুতর ও জটিল পরিস্থিতির সৃষ্টি করেছে তা নিয়ে মানুষগুলি রীতিমতো বিব্রত ও বেশ খানিকটা বিভ্রান্ত হয়ে পড়েছে সঙ্গে জিনিস বেশভূষার চেহারা দেখে আর কথাবার্তা শুনে সত্যি সত্যি টের পাওয়ার জো নেই যে এরা সত্যিকারে নিরীহ সাধারণ গোবেচারী চাষা মজুর মাঘ ভাতার ছাড়া অন্য কিছু নয় কিন্তু সেটাই হয়ে দাঁড়িয়েছে দারুণ সন্দেহের কারণ যে তাণ্ডব চলে ছোটবকুলপুরে কদিন ধরে তাতে সত্যিকারে কোনো ভিড়ু মুখ্য ছোট লোক মাঘ ছেলে সঙ্গে নিয়ে সাদ করে কখনো তার মধ্যে আসতে চায় তাও আবার হাঙ্গামার খবর জানবার পরে বাজে লোকের এই হবে কোত্থেকে তার চেয়েও বড়ো কথা সন্দেহের কথা চারদিকে এত রাইফেল বন্দুকের সমারোহ দেখেও ওরা মোটে ভরকে যায়নি দিব্যি নির্ভয় নিশ্চিন্ত ভাব একজন নিচু গলায় বলে নিশ্চয় কোনো ডেঞ্জারাস লোক ছদ্দেবেসে এসে এসে আর একজন বলে সার্চ করা যাক না দীর্ঘ থলথলে লোকটি হুকুম দেয় এই জিনিসপত্র নিয়ে নামো তার মুখের কথা খসতে না খসতে দুজনে দিবাকরকে ধরে টেনে নামিয়ে দেয় উৎসব এবং মাটির হাঁড়িটা ভেঙে যায় ছড়িয়ে পড়ে আধারি জল আর তাতে কিলবিল করে গোটা কয়েক শিং মাছ দিবাকর গোসা করে বলে দিলে তো বাবুরা গরিবের পথ্যির দফা মেরে দিলে তো রোগী বউটা এখন খাবে কি বলি ও হে দিবা দাস একদিন গম্ভীর মুখে বলে কারখানায় খেটে কাউ বললেনা মজুরে বৌড়া কবে থেকে শিং মাছের ঝোল খাচ্ছে শিঙি মাছ খাওয়া মোদের বারণ আছে নাকি বাবু এ ফোরনের অপমানে রুদ্ধ এসে গর্জন করে ওঠে সাটা বেদব পণ্ডাটা খুলে তন্ন তন্ন করে খোঁজা হয় তাতে একটা অঘটন ঘটে যায় আন্নার বাচ্চাটা রাস্তায় দু একবার পায়খানা করেছে নোংরা ন্যাংরা দলা পাকিয়ে আন্না পুডলির মধ্যে রেখেছিল হাটতে যাওয়ায় অনুসন্ধানী হাতে ময়লা লেগে যায় গন্ধে ও পর্শে রাগ চড়ে যাওয়ায় বেইসেবির মতো পণ্ডিটা সে বল শ্যুট করার মতো লাথি মেরে বসে ফলে কাদার মতো তরল পদার্থ খানিকটা তার পায়েও লাগে ছিটকে বন্দুকের গায়েও একটু আগ্রহ লেগে যায় গাড়িতে বিছানো বিছালি তুলে সেরা বস্তাটার মাঝ খুলে খোঁজার পর গগন আর দিবাকরের গা খোঁজা হয় দিবাকর শাটের পকেট থেকে বার হয় পানের মরপটা বাহ সাজা পান দিত একটা তিনটে পান অবশিষ্ট ছিল তিনজনের মুখে যায় পান চিবতে হতে একজন লণ্ঠনে আলোয় পান মোড়া ছাপানো কাগজটার দিকে এক নজরে তাকিয়ে যেন বৈদ্যুতিক সক্ষে চমকে ওঠে কাগজটা ভালো করে মেলে ধরে সে বিস্ফারিত চোখে বড় হরফের হেডলাইনটার দিকে চেয়ে থাকে ছোট বকুলপুরের সংগ্রামী বীরদের প্রতি নিগুড়ো আবিষ্কারের উত্তেজনায় কাপা কাঁপা গলায় চেঁচিয়ে পাওয়া গেছে ইস্তাহার পাওয়া গেছে ইস্তাহার তাই বটে বিপজ্জনক ইস্তাহার যদি দুমড়ে মুচড়ে চুন আর পানের রসে মাখামাখি হয়ে গেছে তবু চেষ্টা করে আগাগোড়া পড়া যায় পড়তে পড়তে চোখ ও কপালে উঠে যায় তবু তার স্বস্তির নিঃশ্বাস ফেলে আর শূন্য হাত হবে না মন গড়া সন্দেহ সংশয়ে জর্জরিত হতে হবে না একবারে অকাট্য প্রমাণ পাওয়া গেছে হাতের মোটোয় এবার ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে এই ইস্তার পেলে কোথা প্রশ্নটার যেন স্বাদ আছে এমনইভাবে আরামে জীবে জড়িয়ে জড়িয়ে উচ্চারণ করা হয় ইস্তারের তো কিছু জানি না চার পয়সার পান কিনলাম পানওয়ালা ওই কাগজটাতে জড়িয়ে দিল পানওয়ালা জড়িয়ে দিল না তুমি ভেবে চিনতে পান কিনে ইস্তারটাতে জড়িয়ে নিলে কেন তা কেন করতে যাব। আর ঢং করো না এবার আসল নাম দেখি দিবা করার রান্না পরস্পরের মুখের দিকে তাকায় ছোট বকুলপুরের যাত্রী গল্পটি এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন তাহলে আমি যখনই নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার